বাড়ির থেকে কুড়ালা নিয়ে দিছে কূপ।
কূপ দিয়ে মারলো তো ওই যে হাফিজুল।
এদিকে থাপ্পড়ের_প্রতিশোধ নিতে গরু ব্যবসায়ীকে কুপিয়ে হত্যা। হ্যাঁ সুপ্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, গরু ব্যবসায়ী কামাল হোসেন লালমনিরহাটের আদিতমারি ভেলাবাড়ির তালুক দুলালী গ্রামের বাসিন্দা। তিনি বছরখানেক আগে একই গ্রামের হাফিজুল ইসলাম বয়স ২৭কে একটি থাপ্পড় দেন। সেই থাপ্পড়ের_প্রতিশোধ নিতে গতকাল বুধবার বিকেলে কামালকে ঘুমন্ত অবস্থায় কুড়াল দিয়ে কুপিয়ে হত্যা করেন হাফিজুল। কামাল হোসেন হত্যার ঘটনায় আজ বৃহস্পতিবার তার স্ত্রী শিউলি বেগমের করা মামলায় এমন অভিযোগ করা হয়েছে। লালমনিরহাটের আদিতমারি থানায় করা হত্যা মামলায় হাফিজুল সহ পাঁচজনকে আসামি করা হয়েছে। তাদের মধ্যে আয়শা খাতুন বয়স ৫৫ বছর ও আব্দুল কুদ্দুস বয়স ৬০ নামের দুই আসামিকে গতকাল রাতে গ্রেপ্তার করে পুলিশ। আব্দুল কুদ্দুস ও আয়শা খাতুন প্রধান আসামি হাফিজুলের বাবা ও মা। মামলার এজাহার ও স্থানীয় সূত্রের ভাষ্য অনুযায়ী বছরখানেক আগে হাফিজুল ইসলাম বয়স ২৭ বছর ভেলাবাড়ির ফারুক মিয়াকে মারধর করেন। সে সময় কামাল হোসেন বয়স ৪০ বছর মারামারি থামিয়ে হাফিজুলকে থাপ্পড় মেরে বাড়ি পাঠিয়ে দেন। থাপ্পড় মারার কারণে আসামিরা কামাল হোসেনের ক্ষতি করার জন্য সুযোগ খুঁজতে থাকেন। পরে গতকাল বেলা ৩:৩০টার দিকে কামাল নিজ বসতবাড়ি সংলগ্ন বাঁশঝাড়ের নিচে কাঠের তৈরি বেঞ্চের উপর ঘুমিয়েছিলেন। এ সময় অন্য আসামিদের পরামর্শ ও সহযোগিতায় হাফিজুল কুড়াল নিয়ে কামালের মাথায় আঘাত করেন। সে সময় কামালের আত্মচিৎকারে লোকজন এগিয়ে আসতে থাকলে হাফিজুল ইসলাম দ্রুত ঘটনাস্থল ত্যাগ করেন। পরে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক কামালকে মৃত ঘোষণা করেন। এই বিষয়ে কামাল হোসেনের স্ত্রী শিউলি বেগম বলেন, আমার স্বামী না হয় একটা থাপ্পড় দিয়েছিল, সেই জন্য কি প্রতিশোধ নিতে তাকে এভাবে খুন করতে হবে? আমি এর সঠিক বিচার চাই, আসামিদের ফাঁসি চাই। অন্যদিকে আদিতমারি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আলী আকবর এই বিষয়ে সাংবাদিকদের বলেন, এজহার নামীয় দুই আসামিকে গ্রেপ্তারের পর আজ আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়েছে এবং অন্য আসামিদেরও গ্রেপ্তারের চেষ্টা ইতিমধ্যে চলমান রয়েছে। আনিসুল ইসলাম রাজীব, Khobor lalmonirhat online desk.
কূপ দিয়ে মারলো তো ওই যে হাফিজুল। তখন আমি চিল্লান মারছি যে এটা কি কাম করলো।
কামাল ভাই একসাথে আসছি ভাই, ব্যবসা করি দুনো ভাই একসাথে। আসার পরে ও খাওয়া দাওয়া করে ঘুমাইছে ওখানে। ওই চেহারা কোথ থেকে আসিয়া ও তো বেবুর ভরে ঘুমাইছে, আসিয়ে কোনো পাশে লোক নাই, না দেখিয়ে ও বাড়ির থেকে কুড়ালা নিয়ে দিছে কূপ। কূপ দেওয়ার পরে চিল্লা হাল্লা হওয়ার পরে আমারই ভাই বউ মানে কামালের বউ, সে কুড়ালটা টাইনা বাড়ি করছে।
টাইনা বাইর করার পরে তো চিল্লা হাল্লা, তো পরে মানুষজন জড়ো হওয়ার পরে দেখি যে মজক বাড়ায় গেছে। মাথার মজক যখন বাড়ায় গেছে তখন ওই আমার ভাইয়ের অবস্থা দেখি জিবাত কামড় দিছে। আমি কইছি আর বাঁচবে না। তখন থেকে আমরা আর কেউ দেখতেও পাইনি, মানে আমাদের নিয়ে টানাটানি। পরে কারা কোন দিক দিয়ে কি মেডিকেলে নিয়ে গেল, কি অবস্থা, ওই অবস্থায় আমরা এখন মাথার পানি টানি ঢালার পরে আঙ্গুর এনে এখানে শোতাই থুইছি। এই পর্যন্তই জানি। আমি তো আগে থেকেই অসুস্থ, ঠিক আছে। এর আগে আরো দুর্ঘটনা ঘটাইছে, আরো দুইজনের দুর্ঘটনা ঘটাইছে। একজনের হাত ভেঙে দিছিল, আরেকজনের থুতা ভাঙিয়ে দিছিল, ঠিক আছে। ওই এরও আগে ও এরকম খুন খারাপি করছে ওই হাফিজুল। তো বেবুর ভরে ঘুমাইছে।
আমার দেওর হয়, যায় দেখি যে ওই অবস্থায় ঘুমায় আছে। পরে জিজ্ঞাসা করলাম ওনার ভাবিক যে কে কুবাইছে, কইলো যে হাফিজুল, হাফিজুল কুবাইছে। দেখছে কেরা? কয় আমি দেখছি। দেখার পরে কইলো যে তাহলে ডাকলো, কামালের বউ ডাক দিছে কেরা? কয় কি কেউ ডাক দেয় নাই, দেলুর মাও ডাক দিছে। পরে যায় দেখি ওই কামালের বউ কিছু সিগরেট করতেছে, ওই কুড়াল বলে কামালের বউ বাইর করছে টান দিয়ে। তো রক্ত মজক টজক বাড়ায় গেছে, প্রচুর রক্ত ওখানে ভাসি গেছে। পরে সিগরেট সিগরেট ওই অবস্থা করে ওখান থেকে নিয়ে আসে, মানে আগনায় আনছি খোলান বাড়ি। আনার পরে দেখি ওই জায়গা তো রক্ত, নেসরা দিছে, নেসরা আটক হয় না। পরে তো ধইরা নিয়ে যায়, পিক আপ দিয়া মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছে। আমি এটুকুই দেখছি।